বন্ধুরা, সবাইকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা প্রত্যেক গর্ভবতী মায়ের জানা উচিত, আর তা হলো গর্ভাবস্থায় আলট্রাসোনোগ্রাফি করা কেন জরুরি এবং এটি কতবার করতে হবে, গর্ভাবস্থায় আলট্রাসোনোগ্রাফিতে কি কি দেখা হয়। এই সবগুলো প্রশ্নের উত্তর আমরা জানবো আজকের ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। গর্ভাবস্থায় কেন আলট্রাসোনোগ্রাফি জরুরি? প্রথমেই জানতে হবে কেন গর্ভাবস্থায় আলট্রাসোনোগ্রাফি করানো জরুরি। আলট্রাসোনোগ্রাফি এমন একটি পরীক্ষার পদ্ধতি যা আমাদের শিশুর স্বাস্থ্যের উপর নজর রাখতে সাহায্য করে। এই পরীক্ষায় সাউন্ড ওয়েভ ব্যবহার করে গর্ভের ভেতরের ছবি তোলা হয়, যা আমাদের শিশুর বৃদ্ধি ও বিকাশের সম্পর্কে ধারণা দেয়। এই আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে আমরা শিশুর হার্টবিট, অবস্থান, প্লাসেন্টা ও অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ এবং শিশুর যে কোনো ধরনের সমস্যা সম্পর্কে জানতে পারি। যেমন কিছু সমস্যা আছে যা আলট্রাসোনোগ্রাফি ছাড়া ধরা সম্ভব নয়। গর্ভাবস্থার বিভিন্ন সময়ে আলট্রাসোনোগ্রাফি করানোর মাধ্যমে আমরা নিশ্চিত হতে পারি যে শিশুটি সঠিকভাবে বড় হচ্ছে এবং মায়ের গর্ভের ভেতরে সবকিছু ঠিক আছে। গর্ভাবস্থায় কতবার আলট্রাসোনোগ্রাফি করতে হবে? এবার আসি গর্ভাবস্থায় কতবার আলট্রাসোনোগ্রাফি করতে হবে তার প্রসঙ্গে। সাধারণত পুরো গর্ভাবস্থায় দু থেকে তিনবার আলট্রাসোনোগ্রাফি করানো হয়। প্রথম ট্রাইমিস্টার বা বারো সপ্তাহের মধ্যে একটি আলট্রাসোনোগ্রাফি করানো হয়। এটি আমাদের নিশ্চিত করে যে গর্ভাবস্থা ঠিকঠাক আছে এবং শিশুর হার্টবিট রয়েছে। এছাড়া এটি গর্ভাবস্থার সময়কাল এবং শিশুর বয়স নির্ধারণ করতে সাহায্য করে। দ্বিতীয় ট্রাইমিস্টারে আঠারো থেকে বিশ সপ্তাহের মধ্যে আরেকটি আলট্রাসোনোগ্রাফি করা হয়, যা অ্যানোমালি স্ক্যান নামে পরিচিত। এই স্ক্যানে শিশুর শারীরিক গঠন, হাড়, হার্ট, মস্তিষ্ক এবং অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গপ্রত্যঙ্গের গঠন দেখা হয়। এটি আমাদের শিশুর স্বাস্থ্যের ব্যাপারে বিস্তারিত তথ্য দেয়। তৃতীয় ট্রাইমিস্টারে প্রায় বত্রিশ থেকে চৌত্রিশ সপ্তাহে আরেকটি আলট্রাসোনোগ্রাফি করা হতে পারে। এই স্ক্যানে শিশুর বৃদ্ধি এবং অবস্থান নিশ্চিত করা হয়। এই আলট্রাসোনোগ্রাফির উপর ভিত্তি করে বোঝা যায় নর্মাল ডেলিভারি করানো যাবে নাকি সিজার করতে হবে। এটি বিশেষ করে সেই ক্ষেত্রে জরুরি যদি মা আগে থেকে কোনো সমস্যা বা জটিলতা অনুভব করেন। আলট্রাসোনোগ্রাফিতে কি কি দেখা হয়? চলুন এবার দেখি আলট্রাসোনোগ্রাফিতে কি কি দেখা হয়। আলট্রাসোনোগ্রাফিতে মূলত নিম্নলিখিত বিষয়গুলো দেখা হয়। শিশুর হার্টবিট। শিশুর হার্ট কতবার বিট করছে তা দেখা হয়। সাধারণত গর্ভাবস্থার প্রথম ট্রাইমিস্টারে শিশুর হার্টবিট প্রতি মিনিটে একশো দশ থেকে একশো ষাট বিট হওয়া উচিত। অবস্থান। শিশুর মাথা নিচে আছে কিনা, পজিশন ঠিক আছে কিনা তা দেখা হয়। প্রথম ট্রাইমিস্টারের দিকে বাচ্চার মাথা উপরের দিকে থাকতে পারে, এতে কোনো সমস্যা নাই, কারণ সাধারণত তৃতীয় ট্রাইমিস্টারের শেষে শিশুর মাথা নিচের দিকে চলে আসে।
শারীরিক গঠন, হাত পা, মাথা, মেরুদণ্ডের গঠন ঠিক আছে কিনা, শিশুর হাত পা এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের গঠন ঠিকভাবে হয়েছে কিনা তাও দেখা যায় আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে। প্লাসেন্টার অবস্থা, প্লাসেন্টা সঠিক জায়গায় আছে কিনা এবং তা শিশুকে ঠিকমতো পুষ্টি সরবরাহ করেছে কিনা তা দেখা হয়। প্লাসেন্টা সাধারণত গর্ভের উপরের দিকে থাকে। অ্যামনিওটিক ফ্লুইড, গর্ভের ভিতরে ফ্লুইডের পরিমাণ ঠিক আছে কিনা তা দেখা হয়। সাধারণত আট থেকে আঠারো সেন্টিমিটারের মধ্যে অ্যামনিওটিক ফ্লুইড ইন্ডেক্স থাকা উচিত। এছাড়াও আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে যমজ সন্তান আছে কিনা বা কোনো জটিলতা দেখা দিচ্ছে কিনা তা জানা যায়। এটি বিশেষ করে জরুরি যদি মা আগে কোনো স্বাস্থ্য সমস্যা বা জটিলতা অনুভব করেন। যদি গর্ভাবস্থার সময় কোনো বিশেষ সমস্যা বা জটিলতা দেখা দেয় তবে ডাক্তার আরও বেশিবার আলট্রাসোনোগ্রাফি করার পরামর্শ দিতে পারেন, বিশেষত যদি মা ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা অন্যান্য কোনো স্বাস্থ্য সমস্যা নিয়ে ভুগছেন। মায়ের সুস্থতা এবং শিশু স্বাস্থ্য নিশ্চিত করার জন্য আলট্রাসোনোগ্রাফি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী সময়মতো আলট্রাসোনোগ্রাফি করানো উচিত। আজকের ভিডিওতে আমরা জানলাম গর্ভাবস্থায় আলট্রাসোনোগ্রাফি কেন জরুরি, কতবার করতে হবে এবং এতে কি কি দেখা হয়। আশা করি এই তথ্যগুলো আপনারা সবাই উপকারী পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।